বছরের প্রথম তুষারপাত উত্তর সিকিমে। সিকিমের লাচুং এবং লাচেনে মঙ্গলবার বিকেলের পর তুষারপাত হয়। পাশাপাশি গ্যাংটক শহরেও সন্ধ্যের পর বৃষ্টি হয়। তুষারপাতের জেরে তাপমাত্রা আরও কয়েক ধাপ নেমে যায়। জানুয়ারির প্রথম সপ্তাহে তুষারপাত হওয়ায় খুশি পর্যটকরা। বছরের শুরুতেই সিকিমে পর্যটকদের ঢল নেমেছে। পর্যটকরা সেই তুষারপাতের ছবি ক্যামেরাবন্দি করেন। বরফে ঢেকে যায় রাস্তাঘাট। কনকনে ঠান্ডা, তার সাথে তুষারপাত, সবটাই চেটেপুটে উপভোগ করছেন পর্যটকরা। সিকিমে তুষারপাতের জেরে মঙ্গলবার সন্ধ্যার পর থেকে ডুয়ার্সের আবহাওয়ার পরিবর্তন হয়। পাহাড়ের পাশাপাশি সমতল এলাকাতেও শীতল হাওয়া বইতে থাকে।
आपको अभी मजा आ रहा है ना, थोड़ी देर में असर होगा। बहुत।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।